শারদীয় দুর্গাপূজা উপলক্ষে লক্ষ্মীপুরের রামগতি পৌরসভা ও কমলনগর উপজেলার নয়টি পূজা মণ্ডপ পরিদর্শন করেছেন সাবেক সংসদ সদস্য ও বিএনপির কেন্দ্রীয় সহ শিল্প ও বাণিজ্য বিষয়ক সম্পাদক ABM Ashraf Uddin Nizan. এ সময় তিনি গরিব ও অসহায় হিন্দু সম্প্রদায়ের মানুষের মাঝে নগদ অর্থ ও শাড়ি বিতরণ করেন। দিনব্যাপী তিনি পূজা মণ্ডপগুলো ঘুরে পূজার অগ্রগতি ও আয়োজকদের সঙ্গে মতবিনিময় করেন। এ সময় রামগতি ও কমলনগর উপজেলা বিএনপি, পৌর বিএনপি, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, শ্রমিক দল সহ স্থানীয় হিন্দু সম্প্রদায়ের সিনিয়র নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। রামগতি পৌরসভায় তিনি পরিদর্শন করেন শ্রী শ্রী রাম ঠাকুরাঙ্গন সার্বজনীন পূজা মণ্ডপ, ১ নং ওয়ার্ড, শ্রী শ্রী বুড়াকর্তা আশ্রম সার্বজনীন পূজা মণ্ডপ, ২ নং ওয়ার্ড, মহাজনবাড়ি সার্বজনীন পূজা মণ্ডপ, চর সেকেন্দার ৩ নং ওয়ার্ড, ত্রিশূলধারিণী পূজা মণ্ডপ, সাহাপাড়া ৪ নং ওয়ার্ড, শ্রী শ্রী মহাপ্রভুর সেবাশ্রম সার্বজনীন পূজা মণ্ডপ, আলেকজান্ডার বাজার ৫ নং ওয়ার্ড এবং শ্রী শ্রী রুহিদাস সেবাশ্রম পূজা মণ্ডপ, মুচিপাড়া ৯ নং ওয়ার্ড। অন্যদিকে কমলনগর উপজেলায় তিনি ঘুরে দেখেন শ্রী হরিনারায়ণ সেবাশ্রম, হাজিরহাট শ্রী শ্রী রক্ষা কালী মন্দির, করুণানগর এবং শ্রী শ্রী নিতাই গৌর সেবাশ্রম, দক্ষিণ গ্রাম, করুণানগর। এ সময় ABM Ashraf Uddin Nizan বলেন, দুর্গাপূজা হিন্দু সম্প্রদায়ের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব। এ উৎসবকে ঘিরে সম্প্রীতির বন্ধন অটুট রাখা সকলের দায়িত্ব। বিএনপি সবসময় সংখ্যালঘু সম্প্রদায়ের পাশে ছিল এবং থাকবে। আমাদের আরও আপডেট নিউজ পেতে চোখ রাখুন Birchattola TV-তে, ফেসবুকে ফলো, ইউটিউবে সাবস্ক্রাইব করুন।